আসসালামু আলাইকুম সবাইকে, HSC 24 batch. এটা তোমার পীরের শেষ লাইন, সেটা হচ্ছে ভাই কুরবানির আগে যেমনেই পারো সিলেবাস শেষ করো। সিলেবাস শেষ করতে হবে। কেন শেষ করতে হবে? কারণ সিলেবাস শেষ করার মতো জিনিসপত্র আছে। ভিডিওর শুরুতেই আবারও বলে রাখি, ভিডিওতে যদি তুমি ক্লিক করে থাকো এবং তুমি যদি কোনো কারণে এই কোর্সে না থাকো, এই ভিডিও না দেখা চলে যেতে পারো, কারণ এটা তোমার জন্য না। বলতে পারো যে ভাই ভিডিওটা পাবলিক কেন করলেন, আপনি তো এটা কোর্সের ভিতরে অ্যাড করে দিতে পারতেন যদি আপনার কোর্সের স্টুডেন্টের জন্য ভিডিও হয়ে থাকে। পাবলিক করার কারণ হচ্ছে ভাই, প্রথমত আমার টাকা লাগবে, আমি এই কোর্স আর বেচতে চাই, এটা হচ্ছে রূঢ় সত্য, এটা যে কেউ চায়, বাট তোমাকে বলবে না। অ্যান্ড সেকেন্ড থিং হইতেছে গিয়ে ভাই এইটা যে আমি চাই যারা এই কোর্সে নাই, যেখানেই আসো না কেন, অ্যাটলিস্ট এই কয়টা ফিচার যদি তোমার কোর্সের আশপাশ থেকে কিছুভাবে একটু টুকায় নিতে পারো, একটু করে নিয়ে হইলেও কুরবানির আগে শেষ করো, ঠিক আছে? কারণ আমি বিশ্বাস করি ভাই, জগতের যে কোনো কোর্স, যে কোনো পাবলিকেশন তোমার পড়ালেখার 5%, বাকি 95% তোমার উপরে। সো 95% আগে ঠিক করতে হবে, that's a public করা, ঠিক আছে? বাট then again কোর্সে না থাকলে ভিডিওটা দেখতে নিরুৎসাহিত করবো, ঠিক আছে? কারণ এটা আমি এই কোর্সের পোলাপানের প্রতি দায়িত্ব রেখে কথাগুলো বলতেছি, কারণ আমরা কোর্সে ভর্তি করায় ছেড়ে দিই না, আমাদের কথা বলার থাকে। তো আসো ভাই, কুরবানির আগে কেন শেষ করবো সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। প্রথম উত্তর হইতেছে ভাই, কারণ তোমাকে পীর বলছে। সেকেন্ড উত্তর হচ্ছে এরপরে কিভাবে করবা? কুরবানির ঈদের পরে তোমার হাতে কয়দিন থাকবে ভাই? 15-16 তারিখ তো এমনি শেষ, 20 তারিখ পর্যন্ত চলে যাবে। পরীক্ষা কবে? মাসের শেষে না, এখন তো জুন চলে। সো তোমার হাতে পরে আর টাইম থাকবে না, তখন হইতেছে গিয়ে তোমার এক্সাম দেওয়ার সময়, ঠিক আছে? সো তখন আর সময় থাকবে না, সো এখনই তোমাকে সিলেবাস শেষ করতে হবে। আবার অনেকে জিজ্ঞাসা করবে ভাই সিলেবাস কেন শেষ করব? কারণ তোমার অ্যাডমিশন টেস্টে যখন যাবা তখন তুমি দেখবা যে এই ফাটা ফাটা যে একটু টান টুন দিয়ে তুমি বিভিন্ন জায়গা থেকে ক্লাস করছো, এটা দিয়ে পোষাচ্ছে না, তখন তোমাকে সিলেবাস শেষ করতেই হবে। যেটা তখন লাগবে, এখন কেন না? যদি আমি তোমাকে রিসোর্স বুঝাই দিতে পারি, তোমার কাছে তো রিসোর্স আছে, তুমি এখানে এনরোল করা, সো রিসোর্স তো তোমার আছে, সিলেবাস তুমি চাইলেই শেষ করতে পারো, এত তো পিরিক দেখানোর কোনো দরকার নেই, সিলেবাস চাইলেই তুমি শেষ করতে পারো। কিভাবে করবা? প্রথম কথা, লাইভ ক্লাসের চিন্তা মাথা থেকে পড়ে, লাইভ ক্লাসের চিন্তা এখন না। লাইভ ক্লাস আমরা 10 তারিখের আগে কথাই বলবো না। আমি 5 তারিখ বলছি, 6 তারিখ বলছি, বাট এখনো কিন্তু রুটিন দেই নাই। তার মানে কি আমি রুটিন দেই নেই মানে আমি চাচ্ছি না এখন লাইভ ক্লাসটা হোক। কারণ কি? কারণ হচ্ছে এইখানে যে 26টা ক্লাস আছে, মানে ফিজিক্সের 14টা, ম্যাথের 12টা, এই যে 26টা রেকর্ডেড ক্লাস আছে, এটার ভিতরে সব আছে। তোমরা এইটাই পুরোপুরি শেষ করো নাই। কোর্সের প্রথম দিককার ক্লাসের ভিউজ হলো 6000, আর পরের দিককার ক্লাসের ভিউজ হলো 6টা। তাহলে এটা কেমনে হইলো? তোমরা তো এই ক্লাসে শেষ করতেছো না, তাহলে 26টা ক্লাস আগে শেষ করো। আবার অনেকে বলবো যে ভাই সবগুলো ক্লাস তো এখনো ওয়েবসাইটে অ্যাড করার নাই, কারণ তোমরা জানো যে ম্যাথের টিচার আমরা রিপ্লেস করছিলাম, রিপ্লেস করার পরে এর নতুন ক্লাসগুলো আমরা অ্যাড করতেছি, ঠিক আছে? সো পুরানো ক্লাসগুলো তো নাই, সো নতুন ক্লাস এই কারণে কিছু মিসিং আছে, বাট এটা অ্যাড হয়ে যাবে। বাট তুমি তো 26টার মধ্যে তো অ্যাটলিস্ট 20টা ক্লাস আছে ভাই, ওই 6টা ক্লাস নিয়ে পিনিক দেখাচ্ছ, 20টা হয়েছে তোমার, এবার 20টা ধরতে ধরতে তো আবার 6টা হয়ে যাবে, দুই একদিনের মধ্যে 6টা এসে পড়বে, তখন কি করবা? সো দোষ তো তোমার হবে, তাই না? আমার তো হবে না। সো প্রথম কথা হচ্ছে ভাই এই 26টা ক্লাস করো, কারণ আমি এই কোর্সে যখন তোমার কাছে বিক্রি করছিলাম, বা এখন যারা ভিডিওটা দেখতেছো, যারা পাবলিক দেখতেছো ভিডিওটা, ডেসক্রিপশন বক্সে যে Demo Class দেওয়া আছে, আমি আবারও বলতেছি Demo Class দেখবা, দেখার পরে টেস্ট পেপার সলভ করবা, বেশি কারেন্ট থাকলে কোশ্চেন ব্যাংক সলভ করবা। যদি test paper and question bank solve করতে পারো শুধুমাত্র এই ক্লাসের নলেজ থেকে, আমি ধরে নিব তোমার মাথায় কিচ্ছু নাই, তুমি জিরো জিরো। দেন Demo Class দেখলা, একটা ক্লাস শেষ করলে, এবার ওই চ্যাপ্টারের টেস্ট পেপার সলভ করতে পারো কিনা, ওই চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংকও সলভ করতে পারো কিনা, যদি পারো দেন কোর্স কিনো, নাহলে কোর্স কিনো না, ঠিক আছে? যেহেতু তুমি এইভাবে দেখেই কিনছো, তার মানে কি এটার ভিতরে সব আছে, এটার ভিতরে টেস্ট পেপার আছে, এটার ভিতরে অ্যাডমিশন আছে, সব আছে ভাই। কারণ এটা আমি রেকর্ড করছি, মেহরাব রেকর্ড করছি, আমরা ওইভাবে করে রেকর্ড করছি। 3 ঘন্টার একটা ক্লাস আমরা মিনিমাম হলো 10 থেকে 12 দিন ধরে রেকর্ড করছি। So we know what we have done for this, ঠিক আছে? সো কথা হচ্ছে ভাই এইটা আগে করো। তাহলে ভাই আপনি তাহলে লাইভ ক্লাস কবে দেবেন? লাইভ ক্লাস আসতেছি। সেকেন্ড থিং, টেস্ট পেপার নিজে সলভ করো। এটা করার পরে নিজে থেকে যায় টেস্ট পেপার সলভ করবা, ঠিক আছে? এবার থার্ড থিং আসো ভাই, লাইভ ক্লাস শুধুমাত্র একটা রিভিশন। তার মানে আমরা এখানে যে লাইভ ক্লাসগুলো অ্যাড করছি, বিশ্বাস করো এইটার পর থেকে যে ফিচার্সগুলো তুমি দেখতেছো এগুলো ম্যাক্সিমাম জিনিস এইটার একটা কমপ্লিমেন্টারি, মানে জাস্ট একটা পরিপূরক, ম্যান্ডেটরি কিছু না, সবই পাবা, সবই আছে, বাট ম্যান্ডেটরি কিছু না। তার মানে লাইভ ক্লাসগুলো জাস্ট একটা রিভিশন ওয়াইজ, মানে কিরকম তুমি 26টা ক্লাস শেষ করে ফেলাবা, 10 তারিখের মধ্যে তুমি শেষ করে ফেলাবা। দেন তুমি এই ক্লাসগুলো করার সময় সময় কি করবা, টেস্ট পেপার সলভ করবা নিজে থেকে, মোটামুটি তোমার সব শেষ। এইবার 10 তারিখের পরে আসা ঈদের মাঝখানে একদিন ব্রেক পাবা, একদিন দুদিন, এর মাঝখানে যে টেস্ট পেপার সলভিংগুলো হবে তুমি জাস্ট এসে বসে দেখবা যে টিচার কি করে, that's it. কি দেখবা? টিচারের সলভিং অ্যাপ্রোচ দেখবা। টিচারের সাথে তোমার এখানে কোনো নতুন জিনিস দেখাবে না, কিচ্ছু দেখাবে না, কারণ তুমি জানো আমি এগুলোর এগেনস্টে, পরীক্ষার আগে আমি নতুন জিনিস করাবো না। সো এগুলো সব এখানে করাই ফেলাইছি, জাস্ট লাইভটা দেওয়া, কিছু লাইভ দেওয়া, কারণ তোমরা যেন অ্যাপ্রোচটা বোঝো, আর কিচ্ছু না, ঠিক আছে? সো জাস্ট লাইভ একটা কাইন্ড অফ রিভিশন, একটা রিভিশন হবে আর কিচ্ছু না, জাস্ট তুমি অ্যাপ্রোচটা বুঝবা, দেখলে দেখবা, না দেখলে ফেলাই দিবা, ঠিক আছে? কারণ এই 26টা ক্লাস মোর দেন ইনাফ গেল। থার্ড থিং আসো ভাই, রিভিশন ম্যাটেরিয়াল রেডি করো। তুমি একটু খেয়াল করবা তোমাদের কোর্সের প্যানেলে এই রিভিশন ম্যাটেরিয়াল লাইভ যেটা আমাদের প্রায় 15,000 কপি সেল আছে এই পর্যন্ত, এই জিনিসটা আমরা অ্যাড করে রাখছি, এটা হুদাই অ্যাড করে নেই। এইটা তোমার পরীক্ষার আগে রাতে যদি খুলো তোমার মাথা ঠাস করে বাস্ট হয়ে যাবে। এটা দেখে তোমার নিজের একটা রিভিশন ম্যাটেরিয়াল ক্রিয়েট করতে হবে, যেটা দেখে তুমি পরীক্ষার আগে রাতে পড়বা। Got my point? So এটা দেখবা যে আমি কিভাবে করে ভেক্টর এতটুকু জায়গায় কভার করছি। এই একটা জিনিসের দামই মনে হয় 150 না 200 টাকা, যেটা কোর্সের ভিতরে ফ্রি অ্যাড করা, ঠিক আছে? সো দেখবে যে ভেক্টর এতটুকু জায়গার মধ্যে অ্যাড করা, জাস্ট পেজের একদম মানে 1/4-এর ভিতরে, নিউটনের মেকানিক্স 3/4 অ্যাড করা। সো কিভাবে অ্যাড করছে এটা দেখে তুমি তোমার মতো করে অ্যাড করবা, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবই তো আছে, অর্গানিক কেমিস্ট্রিরও আছে। সো ওইভাবে করে গুছায় নিবা। গেল। জাস্ট ভাই এই জিনিসটার জন্য তোমরা অনেকে কোর্স কিনবা, আমি জানি জিনিসটা তো যাতে। এবার আসো ভাই, রিভিশন ম্যাটেরিয়াল রেডি করবো, কারণ পরীক্ষার আগের রাতে যে জিনিসটা পড়বো এটা আমাকে এখন থেকে গুছাইতে হবে, তখন গোছানো যাবে না। যে কাইন্ড অফ কবরে যায় তোমার জন্য কি হবে ওইটার জন্য প্রস্তুতি এখন থেকে নিতে হয়, মরার পরে নেওয়া যায় না। সো that's the concept, ঠিক আছে? আসো পরে আসো, ঈদের পরে কি করবো ভাই? ঈদের পরে দিবে এক্সাম। কিরকম এক্সাম? এই যেখানে 50টার উপরে এক্সাম আছে, এগুলো সবগুলোর সাথে আমাদের এআই অ্যাড করা থাকবে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স না কি বলে ওইটারে, ওইটা দিয়ে আমরা একটা সাজেশন ক্রিয়েট করছি, এক্সাম ভিত্তিক সাজেশন, সাথে তো সাজেশন আছেই, এটা একটা এআই সাজেশন আছে যেটা এক্সাম পাবা তুমি। বাট then again online এক্সামে খালি এআই না, অনলাইন এক্সামে যদি তুমি সব দিয়ে দাও তারপরেও এই জিনিসটা ইনাফ না। এক্সাম দিতে হবে কিভাবে? অফলাইনে। সো ঈদের পরে যায় তুমি এবার মডেল টেস্ট এক্সামে ভর্তি হবে, এক্সাম ব্যাচে পারলে এখনই হয়ে যাও, অফলাইনে এক্সাম দিবা, বাসায় এসে অনলাইনে এক্সাম দিবা। ঈদের পরে এক্সাম বাদে আর কিছু হবে না, আর ডিস্ট্রিবিউশন মেটেরিয়াল দেখে পড়বা। Last but not the least, এত কিছু মেনটেন করে যারা পড়াশোনা করতেছো প্রতিদিন একটা 4:1 রিভিশন মেথড মেনটেন করবা। তার মানে তুমি দিনে যদি 5 ঘন্টা পড়ো, 5 ঘন্টার মধ্যে 4 ভাগ তুমি পড়বা নতুন পড়া। নতুন পড়া বলতে পরীক্ষার আগের মাসে তো নতুন পড়া পড়ে না, মানে তুমি 4 ভাগ হচ্ছে কিছু একটা ক্যাপচার করবা, এটা নতুন হইতে হবে এমন না। তুমি ধরো 4 ভাগে 26টা ক্লাস পড়তেছো, আর বাকি একটা ভাগ তুমি রিভিশন দিবা, যে কোনো কিছু র্যান্ডম টপিক রিভিশন দিবা। আবার এখানে পিড়া উলিয়া হয়ে যায় না যে ভাই আমি কোনটা রিভাইজ দেবো বলে দেন, এটা আমি বলবো না। প্রত্যেকটা মানুষের এক একদিন এক একটা জিনিস রিভিশন দেওয়া লাগতে পারে, কারো নিউটনের মেকানিক্স, কারো ইন্টিগ্রেশন, কারো ডিফারেন্সিয়েশন, কারো অর্গানিক, এনিথিং গোস। তো তুমি তোমার মতো করে প্রতিদিন কিছু না কিছু রিভাইজ দিবা, মেক শিওর করো যাই পড়তেছো না কেন তার যেন 1/5 মানে 5 ভাগের এক অংশ যেন তুমি রিভিশন দাও। That's it, ঠিক আছে? So that's all about the whole video. Last passage আবার একটা কথা বলতেছি ভাই, আমার শেষ লাইন একটাই, কুরবানির আগে সিলেবাস শেষ করো। That's it. সিলেবাস যদি শেষ করতে না পারো অ্যাডমিশনে ধরা খাবা, এবং কুরবানির পরে যদি সিলেবাস শেষ করার প্ল্যান করো এই জিনিস জীবনে তোমার সত্যি হবে না। তো that's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।